আমরা মা ছেলে পড়তে বসছি। আমার ছেলে লেখাপড়া শেষ, বাংলা অঙ্ক ইংলিশ সব করানো শেষ। আমার ছেলের সিলেবাস অনুপাতে আমরা এই সাজেশন দিছি স্কুল থেকে, সাজেশন অনুপাতে আমরা সব লিখে ফেলছি, পড়ে ফেলছি। এখন আমার ছেলে ড্রয়িং করতেছে। আমার ছেলে আজকে কি কিনছ বা?
পেস্ট রং।
পেস্ট না এটা?
হ্যাঁ পেস্ট।
জল রং বলে না?
হ্যাঁ না পেস্ট।
পেস্ট রং। দেখাও তো কিরকম রঙগুলো আগে। আমার ছেলে আগে রং কিনছে, সেগুলো দেখাবো, দেখাও।
ও ভাই ভুল করে ফেলছি মা, ভুল করে ফেলছি, এটা বাইরে গেছে।
কি? আচ্ছা কিচ্ছু আমরা একটু সুন্দর করে মিলাই ফেলবা। আমার ছেলে ড্রয়িং করতেছে, একটা সবুজ পতাকা আঁকতেছে,
বে লাল সবুজ দে
লাল সবুজের পতাকা।
বে আমাকে।
দেখাও রং পেন্সিলগুলো আগে দেখায়, রংগুলো আগে দেখায় নাও।
আমি রং পেন্সিল নাকি?
আচ্ছা জল রংটা আগে দেখায় নাও।
এই যে
এটা তো রং এখানে একটু, আর পুরো বক্স দেখাও কি কিনছো যে ওইটা।
দাঁড়াও, 12টা
এখানেও রং আছে, হ্যাঁ এখানেও রং আছে। এটার পরেও আমার ছেলে আবার রং কিনছে, এখানে অনেক রং। কিন্তু তার খুব শখ ছিল একটা জল রং কিনবে, আজকে তাই একটা জল রং কিনে দিলাম। সে কিন্তু তার ঈদের সালামি দিয়া এই রংগুলো কিনছে, আমি কিনে দেই নাই। দাও আবার দেখাও।
টাকা দিছি, আমি টাকা দিছি, টাকা দিছি না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে নিজেই টাকা দিয়ে কিনছে। কত টাকা দিয়ে কিনছো? সবগুলি?
420।
হ্যাঁ সবগুলি মিললে 420। দেখাও রংগুলি সব। এই ও আল্লাহ, অনেক ভারী আমার ছেলে এটা।
ভারী আছে অনেক, ধরে দেখো না মা,
দেখি তো। ও বাপরে, ও বাপরে, আমি তো ধরতেই পারতেছি না, অনেক ভারী এই রংগুলা, অনেকগুলি রং।
23 কেজি হবে। 12টা,
এখানে 12টা না 13টা?
12টা।
তুমি না বলছো 13টা এখানে?
গুনতে ভুল করছি, একটাকে দুইবার গুনে ফেলছি।
<laughs> আমার ছেলে 12টা থেকে 13টা বলে বলছে। আমরা পড়তে বসছি খাটের উপরে, তার চেয়ার টেবিলে পড়তে ভালো লাগে না, যার জন্য চেয়ার একদিকে, টেবিল একদিকে, আমার ছেলের পড়াশোনা একদিকে। আমার ছেলে এখন পড়াশোনা শেষ করে সে ড্রয়িং করতেছে। দেখি কি করতেছে বাবা ড্রয়িং। আমার বাবা একটা পতাকা আঁকতেছে জল রং দিয়ে। এই তো আঁকা বাঁকা উড়ন্ত পতাকা, আঁকা বাঁকা না উড়ন্ত পতাকা। এটা একটু, এটার একটু একটু চুক্কা করো তাইলে তার একটু সুন্দর হইতো। লম্বা করে একটু নিচে নাও। খুব সুন্দর হচ্ছে রংটা করা। তারপর ই করো, এই লাল রংটা দিয়ে ফেলো।
এটা কি ভালোভাবে করি? একটু ভুল হইলে মাত্র কালো আর সাদা, কালো আর সবুজ মিলে কালো হয়ে যাবে,
তাই
সবুজ আর লাল মিলে কালো হয়ে যাবে।
ধীরে গতিতে আমার ছেলে আস্তে আস্তে মনোযোগ সহকারে জল রং দিয়ে পতাকা আঁকতেছে।
শুকে জায়গা শুকেছে কি?
শেষ আঁকা?
না, এটা মুছে নিচ্ছি যে লাল রং করতে হবে না।
আবার এখন লাল রং করবে। লাল কি হয়?
হ্যাঁ, লাল দিয়ে মাঝখানটা করবো,
লাল দিয়ে কি করবা? ও, মাঝখানে লাল পতাকা, টকটকা লাল।
একদম টকটকা লাল। কমলা নিয়ে নিই তো আবার এটা কমলা ছোট
খুব সুন্দর করে ধীরে স্থিরে আমার ছেলে এই পতাকাটা এঁকে ফেললো। লাল হয়ে গেছে? লালটা ভালো করে ফিনিশিং করো।
করছি তো
হয়ে গেছে দেখি। ওয়াও, খুব সুন্দর। না হয় নাই, চতুর্দিকে দেখা যায় তো সবুজ সবুজ, এটা পুরাটা সুন্দর করে লাল করো, সবুজ একটুও দেখা যাইতে পারবে না।
হয়েছে।
হ্যাঁ, এইভাবে মেয়ে ফিনিশিং করতে হবে। ফিনিশিং করো। এই আর একটু করো, উপরে একটু সাদা দেখা যায় যে ওই জায়গাটা।
আর আর করতে হবে না, এটা সবুজের করতে হবে না,
হয়ে গেছে পতাকা। পরে নিচের পতাকার লাঠিটা দাও, ওটা কি কালার হবে?
কালো
কালো না? আচ্ছা দিয়ে দাও।
দিচ্ছি।
কেন দুইটা নেও, একটা মুছে মুছে আবার নিতে হয় কেন? একটা লাল একটা
মুছে মুছে নিয়ে যাবে না, দুইটা কালার মিক্স হয়ে একটা অন্য কালার হয়ে যাবে, জানি না কি কি কালার হবে।
তাই
কালারটা যদি দেখো না কি হয়েছে,
লাল
অবস্থা তো টাইট হয়ে গেছে গা, আর তো বেশি কালো হয়ে গেছে গা।
সরি, কিচ্ছু হবে না, কালো যেহেতু কালোই। ধীর গতিতে সে এঁকে যাচ্ছে। প্রথমবার জল রং দিয়ে সে আঁকতেছে, সেই জন্য একটু আঁকা বাঁকা তো হবেই, সমস্যা নাই। আস্তে আস্তে করতে করতেই শিখে বাবা এঁকে যাওয়া, সমস্যা নাই। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আমার ছেলের।
মা দেখো, এটা হলো সবুজ, এটা হলো লাল,
কি হলো?
কালো।
লাল সবুজ দিয়ে পতাকা দিয়ে আমার ছেলে আঁকা শেষ। এই তো আমার ছেলের পতাকা খুব সুন্দর হয়েছে। আমার ছেলের হ্যাঁ, না না না, অনেক সুন্দর হয়েছে।
একটু বিশ্রী হয়ে গেছে, বিশ্রী হয়ে গেছে একটু।
আস্তে আস্তে শিখতে শিখতেই হবে। আমার ছেলে প্রথম জল রং দিয়ে একটা পতাকা আসছে সেটা, হ্যাঁ আগে আঁকছো না?
আগেও আঁকছি,
জল রং কোথায় পাইছো তখন?
মিমের কাছে ছিল,
তাই অয়নের ছিল মনে হয়, বাদনের কতগুলো রং জল রং ছিল, ওগুলো কি করছিলে?
ওগুলো অনেক পুরানো, ওগুলো শুকাই গেছিল।
ও শুকিয়ে গেছিল না, আবার এখন থেকে আবার একটু একটু করা শিখতেছে। ঠিক আছে, ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য আরো বেশি বেশি সুন্দর সুন্দর আঁকতে পারে।
এটা আরো কালো। হ্যাঁ একটা দেখি। মা দাঁড়াও, মা দাঁড়াও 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 দাঁড়াও, এটা দেখো তো, একটু একটু লাল
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও। কি করছো?
কি কালার হয়, আর
লাল আর কালো হয়ে গেছে।
ওই সবসময় কালো হয় কেন?
হ্যাঁ, কালোর সাথে যাই মানে আবার কালো হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ দাও।
লাভ লাভ। আমা এইগুলো রং উঠাইতে দাঁড়া, আমি একটা জিনিস দেখাই।
আল্লাহ হাফেজ। আর কি দেখাবা?
এই জিনিসটা লাগবে,
শেষ। আর
এই জিনিসটা,
এটা কি করবা? এটা কি?
এটা দেখ রং উঠতে হবে।
এটা কেন নিছো? এটা তোমার আব্বুর মনে হয়। লাল হলুদে সবুজ হবে, বেগুন নীলে খয়েরি, ফিকে হবে সব কটি রং একটু সবুজ দিলে। গোলাপি চাও সাদা কালো মিলাও না এ ভেলা, এই যে এক রঙের খেলা।
ব্রাশটা কিরকম? ব্রাশটা অনেক ভালো হচ্ছে। এটার সাথে
ব্রাশটা অনেক ভালো হয়েছে আমার ছেলের। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ।
এই রঙগুলো কি করবো?
এগুলো দিয়ে এঁকে ফেলো। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এক আঁকা তো।